এই শবে বরাতের রাতে যদি কোনো মহিলা ১২ রাকাত নামাজ পড়ে, এই ১২টি আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ১২ বছরের নফল ইবাদতের সমান সওয়াব তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কি জানতে মনে চায় যে কিভাবে আপনারা ১২ রাকাত নফল নামাজ পড়বেন আর কোন সেই ১২টি আমল করবেন, এই সম্পর্কে আপনাদের জানতে মনে চায়? যদি জানতে মনে চেয়ে থাকে তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে একেবারে বিস্তারিত হাদিসের দলিল সহ ইনশাআল্লাহ আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যেই মহিলা চায় যে ১২ বছরের নফল ইবাদতের সমান সওয়াব পাইতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে ইনশাআল্লাহ। দেখুন, যে ব্যক্তি এই শবে বরাতের রাতে নামাজ পড়বে তার মনে প্রশ্ন থাকে যে কিভাবে নিয়ত করবে, কয় কয় রাকাত করে নামাজ পড়বে, কোন সূরা দিয়ে নামাজ পড়বে। আমি আপনাদেরকে সবগুলো নিয়ম বলে দেই, তারপরে আলোচনা করব কোন সেই ১২টি আমল। আপনি নামাজের নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল বারাআতিন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, অথবা নাওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল বারাআতিন নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এই বলে দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস ১১ বার, দ্বিতীয় রাকাতেও সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস ১১ বার। এইভাবে দুই রাকাত দুই রাকাত করে মোট ১২ রাকাত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রত্যেক সালাম ফিরিয়ে অর্থাৎ দুই দুই রাকাত করে সালাম ফিরাইবেন যখন, তখন কিছু তাসবিহ তাহলিল পড়বেন, যেমন আল্লাহু আকবার ৩৪ বার পড়বেন, আলহামদুলিল্লাহ ৩৩ বার বলবেন, সুবহানাল্লাহ ৩৩ বার বলবেন। এগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। এইভাবে ১২ রাকাত নামাজ আদায় করবেন। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে থাকেন, শবে বরাতের রাত এতটাই দামি একটি রাত যে এই শবে বরাতের রাতে মহান মালিক তার কোটি কোটি বান্দাবান্দিকে ক্ষমা করতে থাকে। শুধু ওই সকল বান্দাবান্দিকে ক্ষমা করেন না যারা জিনার গুনায় লিপ্ত, ব্যভিচারের গুনায় লিপ্ত, সুদের গুনায় লিপ্ত, শিরক কুফর এই রকম মারাত্মক গুনাহের কাজে যারা লিপ্ত থাকে তাদের ব্যতীত আল্লাহ তাআলা সব তার বান্দাবান্দিদেরকে ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে বাকি নাই কিভাবে নামাজ আদায় করবেন। এখন আলোচনা করব কোন সেই ১২টি আমল করবেন যার বদৌলতে রব্বুল আলামিন আপনাকে ১২ বছরের নফল ইবাদতের সমান সওয়াব দিয়ে দিবেন।
এক নাম্বার যে আমল, সেই আমলটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসাবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথার সাক্ষ্য যে দেবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই রাতে পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরের যে আমল, দ্বিতীয় নম্বরের আমল হলো বেশি বেশি বলা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির প্রিয় একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেন, সে যেই দোয়াই করে সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিসসালাম একদিন দয়াময় প্রভুকে বলতে লাগলো, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য, এমন একটি কালিমা শিক্ষা দেন তো, যাতে আমি সেই বাক্য অথবা কালিমা দিয়ে আমি আপনাকে ডাকতে পারি। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এই বাক্যটা তো অনেক ছোট, আমি তো চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য। তখন আল্লাহ রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যর ওজন এত বেশি যে সমগ্র বিশ্বভুবনকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না এই পৃথিবী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ব্যক্তি যদি দুনিয়াতে বৈশা একবার আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকু প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আল্লাহ তাআলার আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। ওই খুঁটি মহান মালিককে বলতে থাকে, ও আল্লাহ, আপনার দুনিয়াতে একজন নগণ্য বান্দাবান্দি আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নাই, ইলাহ নেই। তখন আল্লাহ বলতে থাকে, ও খুঁটি, আমি তো শুনেছি, তুমি চুপ করো, কেঁপো না। তখন সেই খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। তখন রব্বুল আলামিন বলে, ও খুঁটি, যাও, আমি আমার বান্দাবান্দিকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরই ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। তাই আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা দুইটা জিনিসের শুধু হেফাজত করো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে না লইয়া জান্নাতে যাইব না। তো কোন সেই দুইটা জিনিস? এক নাম্বার হলো দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস জিহ্বা, আর দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ। নবীজি বলেন, এই দুই জিনিসের হেফাজত করিও, আমি নবী তোমাদের লইয়া জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই শবে বরাতের রাতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দুই জিনিসের দ্বারা আমরা গুনাহের কাজ করব না, সারাটা জীবনই গুনাহের কাজ করব না এই দুই জিনিসের দ্বারা। তবে শবে বরাতের রাতে মহান মালিকের কাছে বলবো, আল্লাহ, আজকের দিনের উসিলায় আমরা যাতে এই দুই জিনিসের দ্বারা কখনোই গুনাহের কাজ না করি এমন তৌফিক দাও। দেখবেন রব্বুল আলামিন তৌফিক দান করবেন। তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো কোনো এতিমকে পাইলে একটু আদর যত্ন করা। এই শবে বরাতের রাতে কোনো এতিম যদি আপনার পাশে থাকে অথবা কাছাকাছি থাকে, সেই এতিমের কাছে গিয়ে একটু এতিমকে আদর যত্ন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক এতিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন।
নবীজির এই আদর দেখিয়া সাহাবায়ে কেরাম অনেক খুশি হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমার উম্মতদেরকে জানিয়ে দিও, তোমরাও শুনে নাও, কোনো ব্যক্তি যদি কোনো এতিমকে কাছে পায় তাহলে তার মাথায় সে যেন একটু হাত বুলিয়ে দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে সে কেমন সওয়াবের ভাগীদার হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতিমের মাথায় হাত বুলালে হাতের নিচে যতগুলো চুল থাকবে চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও ইনশাআল্লাহ কোনো এতিমকে কাছে পাইলে আদর যত্ন করব এবং এতিমের মাথায় অবশ্যই হাতটা বুলিয়ে নেব সর্বসময় ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর যে আমলের কথা বলবো সেই আমলটি হলো দৈনিক 200 বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করা। এই শবে বরাতের রাতে অজু করিয়া 200 বার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয় জানেন? একটু জানিয়ে দেই। রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য 300টি রহমতের দরজা খুলে দেওয়া হয়, 300টি নাজাতের দরজা খুলে দেওয়া হয়, 300টি মাগফিরাতের দরজা খুলে দেওয়া হয়, 300টি রিজিকের দরজা খুলে দেওয়া হয়। অনবরত আপনার নিকট শুধু রিজিক আসতেই থাকবে। আপনাকে জান্নাতের মধ্যে 70টি মহল দান করা হবে। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ। আপনাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবং আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার জানাজায় লাখো ফিরিস্তা শরিক হবে ইনশাআল্লাহ। শুধু শবে বরাতের রাতে করলেই হবে না, সব সময় আমলটি করতে হবে। তবে শবে বরাত যেহেতু এটা দামি রাত, তাই আমরা ইনশাআল্লাহ এই রাতে আমলটি করব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, ষষ্ঠ নাম্বার আমলটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে ব্যক্তি মহান মালিককে অভিভাবক হিসেবে চায় এই দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন তার অভিভাবক হয়ে যান। দেখেন, আল্লাহর কিন্তু অনেক মায়া। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর মায়া ছিল 100 ভাগ, আল্লাহ 99 ভাগ মায়া তার কাছে রেখেছেন, আর এক ভাগ মায়া সারা দুনিয়ার সব প্রাণীকুলকে দিয়ে দিয়েছেন, সৃষ্টিকুলকে দিয়ে দিয়েছেন। এই এক ভাগ মায়া পাইয়া দুনিয়ার প্রাণীকুলগুলো অপরের প্রতি মায়া দেখায়। কত মায়া দেখায় দেখেন তো। মা তার সন্তানকে বলতে পারে না, একটা বেলা যদি খানা না খায় মায়ের চোখ দিয়ে অজর দ্বারায় পানি পড়ে। প্রিয় দর্শক, এমন মায়া। আর যেই মহান মালিকের কাছে 100 ভাগ 99 ভাগ মায়া রয়ে গিয়েছে, সেই মালিকের কেমন মায়া হতে পারে একটু আমরা ভাইবা দেখব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো তা হলো বেশি বেশি ইস্তেগফার করা। আপনার মনে প্রশ্ন থাকতে পারে, কোন ইস্তেগফার করব? আস্তাগফিরুল্লাহ, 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 এই ছোট্ট ইস্তিগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করে তার সব বিপদ আপদ পেরেশানি রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ঋণী অবস্থায় পড়ে যাই না? আমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব ঋণ দূর করার ব্যবস্থা করে দেবেন। গায়েবী খাজানা থেকে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গায়েবী খাজানা রিজিক, এই কথাটি বলতে গিয়ে একটি ঘটনা মনে পড়ে গেল। আমাদের মসজিদের ইমাম সাহেব আমার কাছে বলল, ভাই, আমি একদিন এই সকালবেলা মক্তব পড়াইতেছি, এমন সময় বাড়ি থেকে ফোন আসলো যে কিছু এই বাড়ির মধ্যে কিছু মাছ ক্রয় করে দিতে হবে। তো আমার মাছ কেনার জন্য পকেটে ওই পরিমাণ টাকা ছিল না। তো আমি খুব মনের মধ্যে খুব আকাঙ্ক্ষা নিয়ে যে কীভাবে মাছ কিনবো, যাক আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবি, এই আশা নিয়ে বইসা রয়েছি। এমন সময় দেখলাম একটা ঈগল পাখি একটা মাছ নিয়ে যাইতেছে। সেই মাছটা আমার মসজিদের সামনেই একেবারে ধাপ করিয়া মসজিদের সামনেই পইরা গেল ঈগল পাখির পা থেকে। তো পাশে ছিল দোকান, ওই দোকানওয়ালা ব্যক্তিরা বলল, যেহেতু মসজিদের সামনে মাছটা পড়েছে তো হুজুর এই মাছটা নেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তখন হুজুর বড় ওই রুই মাছটা লইয়া বাড়ির মধ্যে চলে গেল। আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন, এগুলো হলো গাইবী খাজানা থেকে রব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করব। তারপর অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, অষ্টম নাম্বার আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে, আমি নবী কথা দিলাম তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। দুই ঠান্ডার নামাজ কোনটা? কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে ফজর ও এশা, আবার কোথাও এসেছে ফজর ও আসর নিয়মিত আদায় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে লইয়া যাইবেন। এই শবে বরাতের দিনে এই ফজর নামাজ ও আসর নামাজ যেন কোনোভাবেই মিস না হয়। সর্বশেষ কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা না শুই না যাইবেন না। কেন বলেছি যাতে মিস না হয়। নবম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে নবীজির প্রতি দরুদ পাঠ করা। দেখেন, নবীজি তো আমাদের নবী, নবীজি তো আর অন্য কারো নবী না, নবীজি তো মুসলমান নবীজির উম্মতের নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জিন্দেগি ভর আমাদের জন্য কান্না করে গিয়েছেন। নবীজি হাদিস বলেছেন, ও সাহাবে কেরাম শুনে রাখো, 1000 জন নারীর মধ্যে 999 জন নারী জাহান্নামী হবে।
100 জন নারীর মধ্যে 99 জন নারী জাহান্নামী হবে। এখন আপনি বলবেন কেন? কারণ আজকের সমাজের নারীরা গুনাহের চর্চা করে বেশি। আপনি মানেন আর না মানেন, নারীদের ফাঁদ বড় মারাত্মক ফাঁদ। প্রত্যেকটা অ্যাডভার্টাইজ, প্রত্যেকটা বিজ্ঞাপনে নারীদের ছবি, যে কোনো কিছুর মধ্যে সব গুনাহের ক্ষেত্রে নারীরা এগিয়ে। তবে অনেক মা বোন রয়েছে যারা অনেক আমল করে থাকে। প্রিয় দর্শক, এটা কিন্তু আমার কথা না, আপনি আমাকে গালি দিবেন এতে আমার কিচ্ছু যায় আসবে না, কারণ এটা আপনাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলে দিয়েছে। আমি কোনো বানানো কোনো কথা বলি নাই। প্রিয় দর্শক, নবীজি যখন জাহান্নামের মধ্যে গিয়েছিলেন, জাহান্নাম ভ্রমণ করেছিলেন মেরাজে যাইয়া, তখন তিনি দেখে এসেছেন জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদের সংখ্যাই বেশি, কারণ নারীরা অতি সহজেই প্রলোভনে পড়ে যায়। এই কারণেই নারীরা জাহান্নামে বেশি হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা অবশ্যই যারা পুরুষ রয়েছে নারীদেরকে সাবধান করে দেব। যারা নারীরা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবধান হয়ে যাবেন, কারণ আমি তো আর বানানো কোনো কথা বলি নাই। আমি আপনাদের প্রতি সম্মান রেখে, আপনারা আমার মা অথবা বোন, আপনাদের প্রতি ভালোবাসা মায়া রেখেই কথাগুলো বলছি। অবশ্যই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করুন। তারপরের যে আমলের কথা বলবো, তারপরে হলো বেশি বেশি সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা ভরপুর করে দেন। তারপরের আমল হলো আলহামদুলিল্লাহ বেশি বেশি বলবেন, কারণ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই, আর যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দিই। আপনার কাছে আজকে রুজি হয়েছে 500 টাকা, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, দেখবেন কালকে রুজি হয়ে যাবে 1000 টাকা ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার আমল হলো মহান মালিকের সাথে শরিক করানো যাবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না। এইবার বলি, ওই যে বলেছিলাম যে এই দিনে আমলগুলো কেন করবেন, আমলগুলো করিয়া মহান মালিকের কাছে বলবেন, আল্লাহ এই আমলগুলোর উসিলায়